আসসালামু আলাইকুম।
দেখাই
আমাদের পুকুর পাড়ে আমার আব্বা আর মেজো আব্বা মিলে এখানে গ্যান্ডারি, যেটা আমরা আমাদের দেশি ভাষায় কুসুর বলতাম, আখ, আখের রস থেকে গুড় তৈরি হয়, সেই গ্যান্ডারি এখানে লাগাইছে। তো আমি যখন লন্ডন ছিলাম শুনতাম যে এখানে আব্বা হচ্ছে গ্যান্ডারি লাগাইছে, আমাদের জন্য, আমরা যখন আসবো এগুলো খাবো। তো এই যে কাটো, একটা কাটো, একটা ভালো দেখে রেখে দাও, আমি ওটা লন্ডন নিয়ে যাবো, মনে তার অনেক পছন্দ।
এটি কাটবো।
আমরা জানো এখানে এক হাত করে কিনি, এক হাত এক হাত লম্বা, হয়তো চারটা পাঁচটা কোয়া টাইপের হয়, তিনটা চারটা, ওই বাংলাদেশি টাকা পাঁচশো সাতশো আটশো টাকা দাম, এত দাম।
ওরে বাবা বাবা,
তা আমি একটা নিয়ে যাব ভালো দেখে, বাট এই যে মাশাআল্লাহ অনেক লম্বাও হয়েছে।
তাই এই এই সেকেন্ডটা কাটি।
তো চিকনটা কাটো, আমি মোটাটা নিয়ে যাবো মনতার জন্য।
হ্যাঁ,
এখানে কিছু আছে দেখো, এগুলো এগুলো ছোট ছোট ইয়ে, বাট এটা নাকি অনেক মিষ্টি হবে, কিন্তু খাইতে একটু কষ্ট হবে।
ওদের ওখান থেকে কাটি আর এখান থেকে কাটি, আর এই দু ফুল মুঠা থাক থাক।
আসলে যখন আমরা ছোট ছিলাম, আমার চাচারা দাদারা আমার আব্বাদের মাঠে প্রচুর পরিমাণে কুসুর হতো,
বাবা কত একশো তিন দেড়শো তিন তো গুড় হয়েছে।
একশো দেড়শো টিন আরো বেশি। কুসুরের যে হচ্ছে ইয়ে ছিল, কি বলতো, কুসুর যেখানে জাল দিত খোলা,
হ্যাঁ খোলা হয়তো ওই ইয়ে গরু দি ভাঙাই তো এখন আবার
হ্যাঁ সেই কুসুরের রস জাল দিয়ে গুড় তৈরি হতো। আমাদের ঘরের সাথে আগে তৈরি হতো, এখানে আমাদের যেখানে গোডাউন আছে ঘরের সাথে তৈরি হতো।
এখানে ফুলের ধারে যে এসে বাবলা গাছের কাছে।
এই যে পুকুরের সাথে, পুকুরে যেটা বাউরি বলে না, এই যে পুকুরের বাউরিতে এগুলো হচ্ছে লাগানো হয়েছে। আম আম আম। এই কচুর শাকটা আমি গত বছর নিয়ে গেছিলাম, একটা ইয়ে লাগাইছিলাম আর অনেক হয়েছিল। এবারও কয়েকটা কচুর ইয়ে নিয়ে যাব মুখে নিয়ে। ওটাও কাটলাম আজবা,
হ্যাঁ
ওর ওই পাশে দেখো আরেকটা খাওয়ার মতো হয়েছে, ওটা কাটার দরকার নাই, এইগুলো থাক আজকে, এত খাওয়া যাবে না।
এইটুকু কাম
আসো ছোট ছোট করে কেটে ফ্রিজে একটু রাখবো, ঠিক আছে?
এটুকু
দেখি আমি একটু এদিকে যাই, বের হতে পারবা? অনেকগুলো কাটলা তো, চলো বাড়ির ভিতর যে কাটলে ভালো হবে,
না
ছোট ছোট হয়ে গেলে অনেক। মাশাআল্লাহ, এগুলো মাঠে হতো, এখন বাড়িতে মানুষ খাওয়ার জন্য শখ করে এগুলো লাগায়।
এদের কি মোটা হয়েছে যে বাবা।
আমার এইটা খুব পছন্দ হচ্ছে, কিন্তু এটা এটা যে এত পছন্দ, এত মোটা, প্রচুর মোটা, বাঁশের মতো।
হুম, একটা বাঁশের বাঁশের মতো।
হ্যাঁ,
শাহিন আসবে, শাহিনকে এই কুসুর দুখন দেবো,
আচ্ছা, শাহিনের সাথে শাহিন যখন আসবে তখন আলহামদুলিল্লাহ বড় হয়ে যাবে।
এই দুখন এই দুখন দেবো, এই দুখন শাহিন দুখন দেবো।
আচ্ছা ঠিক আছে। এখানে বেশ কয়টা আছে আরো মোটা মোটা হচ্ছে, এইটাতেই বেশি মোটা,
এই এই দুখন, এ দেখ, এখিন এখিন এই চার দিক কুসুর, পাঁচটা কুসুর খুবই মোটা হবে।
ওইটাও মোটা। হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো,
এটা কারো খাট দেবো না, এইখান দেবো। শাহিন।
যাই। এখানে অনেকগুলো খেজুরের গাছ হয়েছে। গ্রামের এই পরিবেশগুলো এত যে ভালো লাগে। এখানে আমাদের গ্রামের মানুষ পাগল হয়ে যায় যে এত গরম, বের হওয়া যাবে না, মুখ পুড়ে যাবে, এই হয়ে যাবে। এখন কিন্তু ফোর্টি ডিগ্রি, তারপরেও আমার কাছে অত পরিমাণ গরম লাগতেছে না। লাগছে গরম যে লাগছে না তা না, হালকা পাতলা ঘামতেছি। কিন্তু এটা আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো। আমি এই জীবনে প্রথম দেখলাম, এগুলো হচ্ছে এলাচি গাছ। এখন পর্যন্ত কোনো এলাচি ধরে নাই।
কেবল গাছ।
আমার মা আসলে এত সুন্দর সুন্দর গাছ তৈরি করছে, এলাচি গাছ, দারুচিনি গাছ, তারপরে তেজপাতা গাছ ওইদিকে আছে। আমি গতকালকে ভিডিওতে দেখাচ্ছিলাম। আসো, সব নিয়ে আসছো কুসুর ওই দিক থেকে? ছোট ছোট কাটা হলো। বাড়ির ভিতরে যাই। এখানেও একটা ছোটখাটো গার্ডেন, এই যে আমের গাছ আছে, লেবু গাছ আছে। বাংলাদেশের ঐতিহ্যবাহী গোলা, এটা আমার দাদার আমল থেকে দেখে আসছি। এখানে লিচু গাছ, আমাদের পুঁই শাকও এখানে আছে। ফুলের গাছ আমার মার অনেক পছন্দ এরকম ফুল গাছ লাগানো, পাতাবাহার। এই যে তো ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।